তো Tom আর জেরি তো লজেন্স খেতে অনেক ভালোবাসে, যার কারণে তারা দুজন সারাদিন লজেন্স খেতে থাকে। কিন্তু একদিন তো টমের সব লজেন্স শেষ হয়ে যায়, আর যার কারণে ও জেরিকে না বলে তার সব লজেন্স খেয়ে নেয়। আর যখন জেরি লজেন্স খেতে আসে তখন তো সেখানে কোনো লজেন্স দেখতে পায় না। আরে Tom, এখান থেকে আমার লজেন্স গুলো কোথায় গেল?
আরে আমি কি করে জানবো, আমি তো শুধু আমার লজেন্স গুলোই খেয়েছি।
কিন্তু তখন জেরি টমের ওপর সন্দেহ হতে লাগে। এরপর জেরি আবার তার নিজের জন্য লজেন্স আনে আর একটা আলমারির ভেতরে রেখে দেয়। কিন্তু এবারেও Tom লুকিয়ে লুকিয়ে জেরির লজেন্স গুলোকে বের করে খেতে লাগে।
ওয়াও, আমি তো জেরির সব লজেন্স খেয়ে নিয়েছি, এখন তো জেরি জানতেও পারবে না।
আর তখনই জেরি টমকে লজেন্স খেতে দেখে নেয়। আরে আমার লজেন্স তো সব Tom খেয়ে নিচ্ছে, তার মানে আমার সন্দেহটাই ঠিক ছিল। আর সে তার লজেন্স গুলোকে লুকানোর জন্য বাইরে থেকে একটা লকার বক্স নিয়ে আসে, যাতে চাবি ছাড়া কেউ যদি খোলার চেষ্টা করে তাহলে তার মধ্যে থেকে শক লাগবে। আর জেরি দেরি না করে তার মধ্যে সব লজেন্স গুলোকে রেখে লক করে দেয়। এবার দেখবো Tom আমার লজেন্স গুলোকে কি করে খায়। এরপর Tom এসে যখন তার লকার বক্সকে খোলার চেষ্টা করে, আর সেটা তো কিছুতেই খোলে না। আর Tom ওটাকে মেঝের ওপর রেখে জোর করে খুলতে লাগে, আর তখনই তো টমকে জোরদার ঝাটকা লাগে। আরে কি হলো Tom, এত জোরে চিৎকার করলি কেন?
আরে আমাকে তো এই লকার বক্স দিয়ে প্রচুর জোরে কারেন্ট শর্ট লেগেছে।
ও, তার মানে তুই আমার জালে ফেসে গেছিস।
কি?
হ্যাঁ, এখন তুই এতে কিছু করতেও পারবি না মিস্টার Tom।